তো বন্ধুরা, welcome dj sarzen Odisha motto mela 2025। Finally বন্ধুরা কিন্তু dj sarzen কিন্তু মোট্টো মেলাতে কিন্তু এসে হাজির হয়েছে, আর তাকে কিন্তু welcome জানিয়ে কীভাবে নিয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। সামনে কিন্তু একটা ডিজে সেটা বাজিয়ে তাকে welcome জানাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো সরাসরি dj sarzen কীভাবে welcome জানাচ্ছে এই উড়িষ্যার মোট্টো মেলাতে। আর অন্যদিকে বন্ধুরা ডিজে সার্জেনের সাথে কিন্তু কম্পিটিশন করার জন্য power music কিন্তু রেডি হয়ে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। তো তার সঙ্গে কিন্তু আপডেট দেবো। তো চলো এখন dj sarzen কীভাবে welcome জানাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই।
ତ ଫାଇନାଲି ସାଜନ ଭାଇଙ୍କର welcome.